যারা আচার খেতে পছন্দ করেন তারা চলে আসুন। এই সিজনটাতে প্রচুর আমড়া পাওয়া যায়, তাই আমরা একটি সহজ রেসিপি নিয়ে চলে আসলাম। আমরা এই আচারটা দেখতে খুবই লোভনীয় এবং খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। প্রথমে আমড়াগুলোকে কেটে ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা আমড়াগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব। এবার চুলায় একটি পাত্র বসিয়ে এখানে এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম এবং পাঁচফোড়ন, তেজপাতা ও শুকনো মরিচ ছয় থেকে সাতটি রসুনের কোয়া দিয়ে দিলাম। এবার একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মৌরি গুঁড়া, জিরা গুঁড়া, আদা ও সরিষা বাটা দিয়ে দিলাম। দশ থেকে বারোটি তেঁতুলের কোয়া দিয়ে দিলাম এবং এক কাপের মতো আখের গুড় দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এখন থেতো করা আমড়াগুলো দিয়ে দিলাম। এখন আচারটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আচারটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। যখন আচারটা চুলা থেকে উঠে আসছে তখন এটি হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমড়ার দারুণ মজার টকঝাল মিষ্টি আচার।